বন্ধুরা, আমি এখন তোমাদের সাথে আলোচনা করব ৫ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। ৫ নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে দুটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে ৪৫,০৮০ টাকা। একটি ছাগলের মূল্য হচ্ছে ৪,৫৬০ টাকা। একটি গরুর মূল্য কত? বন্ধুরা, একটি ছাগলের মূল্য দেওয়া আছে কত? ৪,৫৬০ টাকা। একটি ছাগলের মূল্য যদি ৪,৫৬০ টাকা হয় তাহলে তিনটি ছাগলের মূল্য কত? আমরা সেটা কি করব, আগে নির্ণয় করব। তাহলে একটি ছাগলের মূল্য দেওয়া আছে কত টাকা? একটি ছাগলের মূল্য কত? ৪,৫৬০ টাকা। ৪,৫৬০ টাকা। একটি ছাগলের মূল্য যদি ৪,৫৬০ টাকা হয় তাহলে তিনটি ছাগলের মূল্য কত? আমরা সেটা নির্ণয় করব। সুতরাং তিনটি ছাগলের মূল্য আমরা কি করব, ৪,৫৬০কে ৩ দ্বারা গুণ করে দেব। তাহলে ৪,৫৬০ গুণ ৩ টাকা। আমরা কি করব, আমরা এখন ৪,৫৬০কে ৩ দ্বারা গুণ করব। তাহলে 3 0 0 3 6 কত? 3 6 হচ্ছে 18। 18 থেকে আমরা 8টা এখানে বসাবো, হাত আছে কত? হাত আছে 1। 3 5 15, 15 আর 1 16, 16 থেকে আমরা কি করব, 6টা এখানে বসাবো, হাত আছে তাও 1। 3 4 12, 12 আর 1 কত? 12 আর 1 হচ্ছে 13। আমরা পেলাম কত? 13,680 টাকা। বন্ধুরা, আমরা নির্ণয় করলাম তিনটি ছাগলের মূল্য। আমাদেরকে এখানে মূলত নির্ণয় করতে হবে যে একটি গরুর মূল্য কত। আমরা কি করব, এই যে দুটি গরুর মূল্য ও তিনটি ছাগলের মূল্য থেকে শুধুমাত্র ছাগলের মূল্যটা কি করে দেবো, তিনটি ছাগলের মূল্যটা বিয়োগ করে দেব। তিনটি ছাগলের মূল্য যখন বিয়োগ করে দেবো তখন এখানে দুটি গরুর মূল্য নির্ণয় হবে। দুটি গরুর মূল্য আমরা কি করতে পারবো, বের করতে পারবো। তাহলে আমরা কি করি, দুটি গরু ও তিনটি ছাগলের মূল্য থেকে শুধুমাত্র তিনটি ছাগলের মূল্যটা বিয়োগ করে দিই। এখানে দুটি গরু ও দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য, তিনটি ছাগলের মূল্য একত্রে কত টাকা? একত্রে ৪৫,০৮০ টাকা। ৪৫,০৮০ টাকা, ৪৫,০৮০ টাকা। দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে কত টাকা? 45,080 টাকা। আমরা কি করব? আমরা এখন তিনটি ছাগলের মূল্যটা বিয়োগ করে দেব। তিনটি ছাগলের মূল্য সমান কত? তিনটি ছাগলের মূল্য হচ্ছে 13,680 টাকা। 13,680 টাকা। আমরা যখন দুটি গরু ও তিনটি ছাগলের মূল্য থেকে শুধুমাত্র তিনটি ছাগলের মূল্য কি করে দেবো? বিয়োগ করে দেব, আমাদের কি আসবে? দুটি গরুর মূল্য। আমরা এখন এখানে লিখব দুটি গরুর মূল্য, দুটি গরুর মূল্য, দুটি গরুর মূল্য সমান কত? এখন আমরা 45,080 থেকে 13,680টা বিয়োগ করব। তাহলে 0 থেকে 0 চলে গেলে 0, এখানে 8 থেকে 8 চলে গেলে তাও 0, এখানে 0 থেকে 6 বিয়োগ যাবে না। আমরা কি করব? 5 থেকে একটা এক এখানে ধার নেব, 5 থেকে যখন একটা এক এখানে ধার নেব, এখানে হয়ে যাবে কত? 10। 10 থেকে 6 বিয়োগ করলে 4 হবে। এখানে আছে 4, 4 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে হবে কত? 1। এখানে আছে কত? এখানে আছে 4, 4 থেকে 1 বিয়োগ করলে হবে কত? 3। আমরা পেলাম কত? 31,400 টাকা। বন্ধুরা, আমরা দুটি গরুর মূল্য নির্ণয় করলাম কত? 31,400 টাকা। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে যে একটি গরুর মূল্য কত। তাহলে আমরা দুটি গরুর মূল্য নির্ণয় করলাম 31,400 টাকা। আমরা সেটা লিখব দুটি গরুর মূল্য, দুটি গরুর মূল্য সমান 31,400 টাকা। সুতরাং একটি গরুর মূল্য কত হবে? 31,400কে আমরা 2 দ্বারা কি করে দেবো? ভাগ করে দেব। তাহলে 31,400 ভাগ 2, আমরা বন্ধনী দিয়ে লিখবো টাকা। 31,400কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসবে কত? 15,700 টাকা। আমরা এখন লিখব সুতরাং একটি গরুর মূল্য সমান 15,700 টাকা। এটা আমাদের কি উত্তর। বন্ধুরা, আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।